আপনি বললেন যে চোখ রাঙালে ভয় পাবেন না, কাদেরকে বললেন চোখ রাঙাবে? কারা চোখ রাঙাতে পারে?
যদি কেউ চোখ রাঙায়,
কি ব্যবস্থা নেবেন যারা চোখ রাঙাবে?
তো বললাম ভয় পাবে না, তার ভেতরে লুকিয়ে আছে।
দাদা, বিরোধীরা বলছে যে রাজ্য কমিশনের কাছে যাবে আপনার নামে অভিযোগ করতে।
হ্যাঁ বলো। কেস করবে, কেস করতে যাচ্ছে, তবে কি হবে?
হ্যাঁ।
পুলিশে অ্যারেস্ট করবে। ওই আজ বোধহয় বিজেপিরা গিয়েছে আমাকে অ্যারেস্ট করার জন্য। আমি কি অন্যায় বলেছি? আমি বলেছি যে উজ্জ্বল কাদেরী, বিকাশ দাকে বলেছি, বিকাশ দা উজ্জ্বল কাদেরী 90 দিন হয়ে গেছে, ওকে বেল করার ব্যবস্থা করো। তা আইনে কথা বলেছে। কি মনে হয় 90 দিনের পর তো বেল হতে হয় আইনে? তাও আবার কি আছে, 90 দিন হয়ে গেলে সে আইনে বেল পাবে। অন্যায় তো কিছু বলিনি।
ঠিক।
মমতা ব্যানার্জিকে দারোয়ানের কথা বললেন আপনি, উনি মমতা ব্যানার্জি আমাদের রাজ্যের দারোয়ান বললেন, মানে চৌকিদারের।
হ্যাঁ, মমতা ব্যানার্জি বলেন পাহারাদার, আমি বাংলায় বাংলায় অরিজিনাল পাহারাদার যদি থাকে, মোদি যেমন বলেন আমি চৌকিদার চোর হ্যাঁ, আর মমতা ব্যানার্জি কি বলে যে আমি পাহারাদার,
মানুষকে পাহারা দিচ্ছে, মানুষকে পাহারা দিচ্ছে।
অরিজিনাল পাহারা দেয় মানুষকে। হসপিটাল যাবে কে? মমতা ব্যানার্জি। মানুষের বিপদ হলে কে যাবে? মমতা ব্যানার্জি। ওই জন্যই বলি মমতা ব্যানার্জি পাহারা। আর ওকে বলে হাম চৌকিদার হ্যাঁ, ভারতবর্ষের টাকা সব চুরি করে নিল, নোটবন্দির টাকা শেষ করে দিল।
ঠিক ঠিক আছে।
এখন বলার টাইম হয় না, ঠিকঠাক।